আমি গ্যারান্টি দিয়ে বলবো, কেউ যদি আমার A1 থেকে B1 পর্যন্ত যে 5টা কোর্স আছে, একটা হলো A1, A2, B1, A1 exam preparation, B1 exam preparation, এই 5টা কোর্স যদি কেউ করে, টু বি অনেস্ট তার ফেল করার কোনো সুযোগ নেই। যেখানে একটা কোর্সের দাম অনলি A1 কোর্সের দাম 27,300 টাকা, সেখানে আপনাকে আমি 5টা কোর্স দিচ্ছি 12,000 টাকায়। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি 12 বছর আগে জার্মানিতে এসেছি এবং 12 বছর আগে জার্মানি আসার পরপরই আমার দুইটা সিদ্ধান্ত যেটা আমার জার্মান যাত্রাটাকে এবং জার্মান লাইফটাকে অনেক বেশি ইজি এবং স্মুথ করে দিয়েছিল। একটা হলো যে জার্মান B1টা শেষ করা অ্যাজ সুন অ্যাজ পসিবল এবং জার্মানিতে ড্রাইভিং লাইসেন্স নেওয়া। আজ থেকে প্রায় 8 বছর আগে যখন আমি জার্মান ল্যাঙ্গুয়েজের B1 পাশ করি, আমার স্পষ্ট মনে আছে সেখানে কিছু টিপস এবং কিছু ট্রিক্স এবং কিছু স্ট্র্যাটেজি যেটা আমার খুবই কাজে লেগেছিল। এবং আমার কাছে মনে হয়েছে যে আপনি জার্মান ভাষায় যত দক্ষই হন না কেন, এখন পরীক্ষায় পাশ করার জন্য কিছু জিনিসকে আপনার হাইলাইটস করতে হয়, কিছু কৌশল অবলম্বন করতে হয়। আমি এটা বলছি না যে আপনি জার্মান না শিখেই জার্মান পাশ করবেন, ব্যাপারটা তেমন না। আপনাকে জার্মান শিখতে হবে, অ্যাট the same time কিছু স্ট্র্যাটেজি আপনাকে ফলো করতে হবে, কিছু জিনিস হাইলাইট করতে হবে, কিছু জিনিসকে আপনার হাইলাইট করতে হবে না, কিছু জিনিস আপনি লিখবেন না ইন্টেনশনালি, কিছু জিনিস আপনি ইন্টেনশনালি লিখবেন। এই বিষয়গুলো আমার নিজের জন্য খুবই কাজে লেগেছিল। সো তখন মনে হতো যে এই সবগুলোকে সামারাইজ করে যদি সামহাও আপনাদেরকে দিতে পারি তো সেটা আপনাদেরও অবশ্যই কাজে লাগবে। সেই সময় সুযোগ আসলে হয়ে ওঠে নাই, তারপর আমি যতটুকু পেরেছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি। আজকে আমার জার্মান ল্যাঙ্গুয়েজের 5 নম্বর যে কোর্স B1 exam preparation, সেটা আমরা রিলিজ করেছি এবং এই কোর্সের মাধ্যমে মানে আপনাদের জার্মান যাত্রাটা এতটাই সহজ হয়ে যাবে, এতটাই ইজি হয়ে যাবে, এত সহজে আপনি B1 pass করবেন, আনবিলিভেবল। আমি গ্যারান্টি দিয়ে বলবো, কেউ যদি আমার A1 থেকে B1 পর্যন্ত যে 5টা কোর্স আছে, একটা হলো A1, A2, B1, A1 exam preparation, B1 exam preparation, এই 5টা কোর্স যদি কেউ করে, টু বি অনেস্ট তার ফেল করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি না তার ফাউন্ডেশন খারাপ থাকে, কারো বেজ যদি একদম পোর হয়ে থাকে সেক্ষেত্রে ভিন্নতা আসবে, আদারওয়াইজ কারো বেজ যদি মোটামুটি লেভেলেও থাকে সে 100% B1 পাশ করতে পারবে। আর আপনারা জানেন যে এই B1 এর জন্য জার্মানিতে অনেকের পিআর ঝুলে আছে এবং 12 বছর 13 বছর জার্মানিতে থাকে, তারপরেও তারা পিআর পাচ্ছে না। এরকম অনেকের সাথে আমার কথা হচ্ছে। ইভেন ইতালি থেকে জার্মানিতে আসছে, 8 বছর যাবত থাকে, সে পিআর পায় নাই। কেন পায় নাই? কারণ এই B1 certificate তাদের নাই। সো আপনাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে আজকের এই কোর্সের মাধ্যমে, B1 exam preparation. আর অনেকে আছে যারা জার্মানিতে আছে 10 বছর 12 বছর, তারা পিআর এবং পাসপোর্ট পাচ্ছে না শুধু এই একটা সার্টিফিকেটের জন্য। অনেস্টলি এটা অনেক ডিফিকাল্ট কোনো পরীক্ষা না, B1 পাশ করা অনেক বেশি টাফ তা কিন্তু না। B1 কিন্তু আপনার খুব অ্যাডভান্স লেভেলের কোর্স সেটাও না, এটা হলো ইন্টারমিডিয়েট লেভেলের কোর্স। সো সেই ইন্টারমিডিয়েট লেভেল ওভারকাম করা এত বেশি টাফ না, কিন্তু আপনারা এটার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, কিছু স্ট্র্যাটেজি আছে, সেগুলো আপনারা ফলো করেন না, যেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে এই কোর্সের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা জানেন যে আমরা এই কোর্সগুলোকে এত কম মূল্যে আপনাদেরকে দিচ্ছি যেটা আনবিলিভেবল। যেখানে একটা কোর্সের দাম অনলি A1 কোর্সের দাম 27,300 টাকা, সেখানে আপনাকে আমি 5টা কোর্স দিচ্ছি 12,000 টাকায়। A1 থেকে B1, সাথে আপনার এক্সাম প্রিপারেশন। সো এখানে ফেল করার কোনো সুযোগই আপনার নাই। যেটা আপনারা বড় বড় প্রশ্ন করে থাকেন যে কিভাবে আপনি আমাকে রিচ করবেন যদি কোনো কিছু বুঝতে না পারেন, Q&A সেশনে গিয়ে ওখানে আপনাকে কমেন্ট করতে হবে, তাহলে সেই কমেন্টটা আমার ড্যাশবোর্ডে চলে আসবে, আমি আপনাকে রেসপন্স করবো। সো এটা এত বেশি ডিফিকাল্ট না। আপনি চিন্তা করুন, আপনি ঢাকার বাইরে আছেন, আপনাকে ঢাকায় এসে ভাষা শিখতে হবে, ঢাকায় থেকে ভাষা শিখতে হবে, যেটা অনেক বেশি কমপ্লিকেটেড, অনেক বেশি ব্যয়বহুল। আর এই কোর্সের মাধ্যমে আপনি ঘরে বসে B1 পর্যন্ত প্রিপারেশন নেবেন, ঢাকায় এসে শুধু পরীক্ষাটা দেবেন। এই কোর্সটা আপনাদের B1 যাত্রাটাকে অনেক সহজ করে দেবে, বিশেষ করে যারা হাউস বিল্ডিং করতে চান, যারা জার্মানিতে অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান, যাদের জার্মানিতে PR hold হয়ে আছে, যারা ইতালি থেকে আসছেন কিন্তু এখনো PR পাচ্ছেন না, তাদের জন্য। সো সবার এই B1 যাত্রাটাকে খুবই সহজ করে দিব এবং আমরা এটা প্রাইস ধরেছি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। আর যেহেতু কোর্সটা আজকেই পাবলিশ হয়েছে, প্রথম 10 জনের জন্য আমরা 50% ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 2000 টাকা। সো প্রথম 10 জন অনলি 2000 টাকা আমাদের কোর্সটা নিতে পারবেন। সো যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো যে এই সুযোগটা অবশ্যই নিয়ে নেবেন, আদারওয়াইজ পরবর্তীতে কিন্তু আপনাকে 4000 টাকা পে করে এই কোর্সটা নিতে হবে। যদি আপনি আমাদের 5টা কোর্স একসাথে নেন সেক্ষেত্রে আপনি অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি 5টা কোর্স অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন। অনেক ইচ্ছা ছিল যে আপনাদেরকে ঘরে বসিয়ে আপনাদের B1 পাশের ব্যবস্থা করে দেব। আজকে আমার সেই দিনটা চলে এসেছে এবং আমার যে 5টা কোর্স যেটা পরিকল্পনায় ছিল যে 5টা কোর্স আপনাদের রিলিজ করব, 5টার মাধ্যমে A1 থেকে B1 এবং B1 পাশ করার ব্যবস্থা করে দেব। সো সেই দিনটা আজকে আমার চলে এসেছে। সো 5টা কোর্স আমি রিলিজ করে দিয়েছি। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে এবং যারা B1 পাশ করবেন আমার কোর্সগুলো দেখে অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।